মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ছুটির দিন দেরি করে ঘুম থেকে উঠেছি, এই 8:45 বাজতে তখন 15 না 20, 8:45টায় উঠেছি আমি। উঠে এই ঘরে বিছনা টিছনা করলাম, ব্রাশ করলাম, বাথরুমে গেলাম, তারপরে চা করলাম। এই চা করে নিয়ে তোমাদের সামনে এসেছি, আর সঙ্গে টোস্টের বস্তা, মানে কৌটায় ঢালবো। আমি কাটলাম, চাটা ঠান্ডা হয়ে যাবে বলে। এইটা হচ্ছে প্রাণের টোস্ট, ফ্যামিলি টোস্ট, একটু ছোটো ছোটো টোস্ট, কিন্তু এগুলো ওই বড় টোস্টে না ভালো লাগে না, গালের ছাল কেমন উঠে যায়, কিন্তু এটা ঠিক আছে। তো চলো, এই টোস্টটা চায় ডিবিয়ে চুবিয়ে খেলে ভালো লাগে না, এমনি খেতে হয়। অনেক দিন তোমাদের সঙ্গে চা শেয়ার করি না। তোমাদের সকালে টিফিন নিশ্চয় হয়ে গেছে, আমার টিফিন হয় না এখন। আমি ওই চা বিস্কুট খেয়ে রান্না বসাবো। কালকে সিম আলু বড়ির তরকারি আছে, যেটা মেয়ে করেছিল, ওটা একটু আছে। আর আজকে বেলে শাকের ঘন্ট করব। তোমরা এমনি ব্রিটানিয়া টোস্ট হ্যান ত্যান খাও, কিন্তু এই যে প্রাণের এই টোস্টটা খেয়ে দেখো। প্রাণের আরেকটা টোস্ট পাওয়া যায় যেটা চিনি দেওয়া থাকে, ওপরে বাটার দিয়ে চিনি দিয়ে টোস্ট করা থাকে, কিন্তু আমি চিনি খাই না বলে আমি এই প্লেনটা নিয়ে আসি। ভালো লাগে এটাও, কিন্তু একটু দাম বেশি নয়, 50 টাকা প্যাকেট, আর ওটা হচ্ছে 30 টাকা। 50 টাকা না 45 টাকা, দু প্যাকেট আনলাম 90 টাকা দিয়ে। চলো চা খেয়ে পরে আসছি। বেলে শাক ওখানে আর এক আটি আছে, দু আটি, তা আমি এক আটি বাছছি, দেখি কতটা হয়। আর দরকার হলে দু আটি একসঙ্গে করে রাখবো, বেলে শাকের ঘন্ট করবো। রেসিপিটা অবশ্যই শেয়ার করব। বেলে শাকের ঘন্ট নিরামিষ, পেঁয়াজ ফোড়ন আর কালো জিরে ফোড়ন দিয়ে। চলো তাহলে শাকটা বেছে নিই। রান্নাঘরে চলে এসেছি, শাক ধুয়েছি, এবার কাটবো। আর দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই। শাক ধুয়ে রেখেছি, এটাকে কুচাবো। ছুরি নিয়ে এলাম, এখন আর বটি দিয়ে কুচাবো না, ছুরি। আর চাল ধুয়ে রেখেছি, কিন্তু ভুল হয়ে গেছে। দেখো আমার কালকের কটা ভাত রয়ে গেছে, অথচ আমি চাল ধুয়ে ফেলেছি। তাই আমি ভাবছি এই শাকটা রান্না করে, এই যে আমি হাঁড়িতে জল বসিয়েছি, এখান থেকে জল নেব, নিয়ে ওই ভাতের মধ্যে দিয়ে উবুর দেবো, দিয়ে ওই ভাতটা আমি ওই শাকের ঘন্ট আর মাছের ঝোল আছে ওটা দিয়ে খেয়ে নেবো। মাছের ঝোলটা দেখাই, মাছের ঝোলটা কই গেল?
ও এই যে হচ্ছে মাছের ঝোল, এটা গরম করে আমি খেয়ে নেব। আর মেয়ের জন্য ওই মাছের ঝোলটা খাবে কিনা জানি না, মেয়ের জন্য শাকের ঘন্ট আর ওই ভিজানো চালটা এই যেটা রেখেছি এটা পরে বসাবো। ও গেছে কাজে, ও আসার পরে। আর কালকে রাতে আমি এই যে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, এটা দিয়ে বড়া করব। আর একটু বড়ার ঝোল করে দেবো মেয়েকে, ওটা দিয়েও খাবে। চলো তাহলে আমি এগুলো করে আসছি। বোকা, ক্যামেরাটা অন না করে আমি বগর বগর করতে শুরু করেছি। এই যে শাকটা, এই শাকটা আমি আজকে করবো এই যে ছোলার ডাল দিয়ে। ছোলার ডাল এখানে আমি দিয়ে দিয়েছি, তখন ক্যামেরা অফ ছিল, ক্যামেরা অন করতে ভুলে গেছি। এই যে এক মুঠো ছোলার ডাল এর মধ্যে দিলাম। এবার দেবো লবণ। লবণ দিয়ে লবণ দিয়ে একটুখানি ওই বাকি শাকটা কেটে নেব, নিয়ে ঢাকা দিয়ে দেবো। আর তোমরা জানো আমার একটু জিভে ঘা মতো হয়েছে, অনেকটা কমে গেছে নারকোল তেল লাগিয়ে। কালকে পুরো জিভে নারকোল তেল লাগিয়ে লালাটা ফেলে দিয়েছি, একদম অনেকটাই শুকিয়ে গেছে। আজকে দিলে, আজকে দুপুরে আরেকবার দেবো ভাবছি। হ্যাঁ, এবার বাকি শাকটা কেটে নিয়ে এটা ঢাকা দেবো, দিয়ে তারপরে আবার আসছি। এ বাবা, কতটা ডান্টি থেকে গেছে দেখো। আসলে ছুরি দিয়ে আমি পারি না, বটি না হলে, কিন্তু এখন আর বটি পেতে শাক কাটতে আবার কুলো ধুতে হবে। চলো তাহলে আসছি পরে। এ দেখো শাকটা দিয়ে দিয়েছি, ঘোলা আসছে। হ্যাঁ, শাকটা দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি, আর মধ্যে আছে, এর নিচে আছে ছোলার ডাল। এবার আমি এটাকে ঢেকে দেবো। আর এই শাকটা সিদ্ধ হওয়ার পরে আমি এই 4টে কাঁচা লঙ্কা আস্তই দেবো। মেয়ে আবার লঙ্কা ছাড়া খেতে পারে না, ও ডলে নেবে। আর আমি আপাতত হয়তো একটা লঙ্কা একটুখানি ডলে নিয়ে খেতে পারি। এটা সিদ্ধ হোক, গ্যাসটা একটু বাড়িয়ে দেবো। চলো এবার আমার ভাতটাকে উপর দিয়েছি, যেটা ছিল গোবিন্দভোগ চালের ভাত। আর এই শাকটাকে যখন আমি ভাজবো, আজকে ঘন্টটা কি করে করি দেখাবো, তখন এই ধনে পাতাটা দিয়ে দেবো। চলো পরে আবার আসছি, পেঁয়াজটা ভালো করে কুচিয়ে নিই। এ দেখো শাকটা আমার প্রায় জল শুকিয়ে গেছে, একটুখানি আছে, আমি ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এবার এই শাকটা নামিয়ে নেবো। আমার ডালটাও দেখো, ডালটাও সিদ্ধ হয়ে গেছে, আর শাকটাও ঠিক আছে। তাও কিন্তু কত 2 কাপ জল দিয়ে সিদ্ধ করেছি। এখনকার শাক না, একটু বয়স হয়েছে এই শাকগুলোর। যাই হোক, যেটুকু সিদ্ধ হয়েছে। আমার শাশুড়ি হলে আরও, তাহলে এখন প্রেশারে দিতে হবে, প্রেশারে দিলে আবার এর টেস্ট ভালো লাগবে না। অবশ্য প্রথমে যদি আমি দুটো সিটি দিয়ে দিতাম। এবার 4টে লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে জলটা শুকিয়ে গেলে নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে ফোড়ন দেবো, জিরে ফোড়ন দেবো আর পেঁয়াজ, এই যে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা ফোড়ন দিয়ে জিরে ফোড়ন দিয়ে নামানোর আগে একটুখানি চালের গুঁড়ো দিয়ে নামাবো।
চলো তাহলে আমি সব জোগাড় যন্ত্র করে আবার আসছি। দেখো আমার গ্রাম মটর ছোলার ডালটা পেশাই করে নিয়েছি। আর এই যে হচ্ছে আমার শাক ছোলার ডাল বেরিয়েছে, মানে সিদ্ধ করে রেখেছি। এবার কড়াইতে সরিষার তেল দেবো, জিরে ফোড়ন দেবো। এটা না রাঁধুনি না কালো জিরে, এখানে দিতে হয় জিরে ফোড়ন। এই রান্নাটা আমার শাশুড়ির স্পেশাল রান্না। শাক দিয়ে, এটা ছোলার শাকও হতে পারে, পালং শাক হতে পারে, হ্যাঁ ভেতর শাকও, যে কোনো শাক। যদি কোনো শাক না থাকে লাউ পাতা আর পালং শাকের পাতা দিয়ে করলেও ভালো লাগে। এবার আমি দেব জিরে ফোড়ন। এই যে জিরে ফোড়ন দেবো। আমার রান্নাগুলো অনেকেই দেখি ট্রাই করছে, আমাকে এসে কমেন্ট করছে, দিদি এই রান্নাটা পালং শাক দিয়ে মাছ দিয়ে ঝোল সেদিন মন্দিরা এসেছিলো করেছিলাম, সবাই জানতে চাইছো কিভাবে করেছি। এর আগেও কিন্তু আমার পালং শাকের ঝোল শাক করা আছে, তোমরা একটু দেখে নিও। আসলে আমার তো কুকিং চ্যানেল না, আমি সেইভাবে রেসিপির নাম দিয়ে থাম্বনেল দিতে পারি না, যার জন্য আমার ব্লগের মধ্যেই থাকে। তা দরকার হলে আমি আরেকদিন করব, সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু আরেকটুখানি তেল দেওয়া লাগবে, কেন বলো তো? আমি তো শাকে আগে তেল দিইনি না। পেঁয়াজটা একটুখানি ভেজে নিতে হবে, খুব যে ভাজবো তাও না, একটু ব্রাউন কালার হয়ে গেলে শাকগুলো দেবো। আমার চ্যানেলটা কি রেসিপির চ্যানেল হয়ে গেল? ওই ব্লগিংয়ের মধ্য থেকে কেন একা মানুষ বলো আমি কি দেখাবো কাজ? এ মেয়ে চলে গেছে কাজে, ও আসবে সেই 2:30 3টে। পার্লারের কাজ তো যখন যেমন পড়ে, কোনোদিন হয়তো বিকালে যায়। আর বিয়ের কাজ থাকলে ও যে পার্লারে কাজ করে, আমারই এক ভাসুরের মেয়ের, মানে ওর দিদি হয়, ওকে এখন ওই ব্রাইডাল লুক ও করে, সাইডের পার্টি ওয়ার লুকগুলো করে। ব্রাইডালে এখন ও নিজে সরাসরি হাত দেয়নি, তবে হ্যাঁ খুব তাড়াতাড়ি হাত দেবে। তা সেই জন্য ওর যখন ওর বাঁধা ধরা নিয়ম নেই, যখন যেমন তখন তেমন বেরোতে হয়। অবশ্যই যখন মানে বাইরে কোথাও গেলে ওর দিদি জামাইবাবুর সঙ্গে থাকে, মানে ওই আমার সেই ভাসুরের মেয়ে, ওরা টোটো কিংবা গাড়ি করেই যায়, তবে খুব কাছাকাছি সব পড়ে কাজগুলো, এখনও খুব দূরে কাজ পড়েনি। দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এই শাকের ঘন্ট নিয়ে একটা গল্প আছে, বলবো তোমাদের আজকে গল্পটা, যদি সময় পাই, না হলে অন্য একদিন বলবো। হয়ে গেছে আমার এই শাকের ঘন্ট নিয়ে আমার বিয়ানের মানে অনিশার জেঠি শাশুড়ির সঙ্গে একটা মজার ঘটনা আছে।
এটা দেখতে দেখতে বলতে থাকি, দেখো তোমরা তো দেখতেই পাবা। আমি আমার বড় মেয়ের বিয়ের পরে টাটানগরে গেছিলো আমার জামাই নিয়ে, তা ওখানে আমাকেও ডেকেছিল যে জায়গাটা খুব ভালো, এসে দেখে যাও। আমি ওখানে যাওয়ার সময় ওর বাবা এই ঘন্টটা খেতে আমার মেয়েরা খুব ভালোবাসে, তা ওর বাবা আবার কিছু নাতারি পাতারি শাক, মানে কি আমাদের এখানে সব জায়গায় দেখবো অনেক রকম শাক যেগুলো বনে না, এমনি হয় জমিতে, সেই শাক চারাটে কিনে দিয়েছিল। শাকগুলো খুব নরম হয়, খেতেও ভালো হয়, পোড়ানোটে শাক এইসব মিলিয়ে আর কি। তা আমি ওখানে নিয়ে গিয়ে শাকটা কেটে ধুয়ে, বিয়ান রান্না করছে বিয়ান, আমি বলছি শাকটা আমি করবো, ও বলছে ঠিক আছে। এবার আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, আমি যে এটা ভিজুক তারপরে আমি একটু পরে রান্না করব, কেন ছোলার ডালটা আগের দিন ভেজাতে মনে ছিল না। তারপরে আমি স্নান টান করে অন্য কাজ সেরে রান্নাঘরে গেছি, বিয়ান বলেছে ঠিক আছে যাও, উনি শাক টাক ধুয়ে কুচিয়ে রেখে দিয়েছে। আমি শাক বসিয়েছি, শাক বসানোর পরে বলছি বিয়ানকে, বলছি ডাল কই, ছোলার ডালটা কই? বলে ওই তো ওখানে ঢাকা আছে, ওই তো ওখানে ঢাকা আছে। আমি ভাই সারাদিন সারা রান্নাঘর খুঁজে আর ডাল খুঁজে পাচ্ছি না। এই ভাজা ভাজা হয়ে গেছে, এবার এই যে চালের গুঁড়োটা দেবো, কিন্তু মনে হচ্ছে একটু জল লাগবে বুঝলে, দেখি চালের গুঁড়োটা দিই, তারপরে এখানে তো জল আছে, একটা কাপ আমি এনে নিই জল তোলার জন্য, হাতের কাছে গুছিয়ে রাখি। তারপরে খুঁজতে খুঁজতে পাচ্ছি না, আমি তখন চিৎকার করে যাচ্ছি, ও দিদি পাচ্ছি না, নতুন বিয়ান বাড়ি বেশি চিৎকারও করতে পারছি না। তারপরে বিয়াই বলছে যাও না তুমি খুঁজে দিয়ে আসো। এসে বলছে দাঁড়াও যদি আমি পাই না, এসে দেখি গ্যাসের পাশে, আমি দেখেছি ওটা দেখেছি আগেই দেখেছি যে একটা বাটিতে কিছু একটা বাটা, ডাল বাটা। তা আমি ভেবেছি ছোলার ডাল হয়তো বেশি ভিজানো হয়ে গেছে, উনি হয়তো কিছুটা বড়া খাওয়ার জন্য বেটেছে। উমা উনি কি করেছে, সব ডাল ওইভাবে বেটে রেখেছে। তা আমি বলছি তুমি ডাল বেটেছো কেন? বলছে তুমি যে বললে রান্না করবো। আমি বলছি হ্যাঁ রান্না করবো, আমি আসতো। উনি ভেবেছে আমি ওই ডাল বাটা দিয়ে হয়তো কোনো রেসিপি করবো। উনিও কিন্তু ভালো ভালো রান্না জানে, কিন্তু আমাদের এই দেশীয় রান্নাটা উনি বুঝতে পারেনি। দেখো আমি ভালো করে এবার বেশ এরকম ঘুটে নেবো। হ্যাঁ, এই তারপরে আমি বললাম কি হবে, তা বললো দাঁড়াও তোমার ডাল আমি ঠিক করে দিচ্ছি। উনি প্রেশারে, ছোটো প্রেশারে আবার ডাল বসিয়ে সিদ্ধ করে দিল। তারপরে আমার শাকের ঘন্ট রান্না হলো। আমার বিয়ান আমার ভিডিও দেখে, যদি দেখে এই ভিডিওটা তাহলে বুঝতে পারবে সেই দিনে মজার ঘটনা। চলো আমার হয়ে গেছে শাকটা, এবার নামিয়ে নেব। যে যেমন খায়, কেউ যদি টাইট খায় এরকমই ভালো শাকটা। তা চলো নামিয়ে আবার আসছি। এ দেখো শাকের ঘন্টটা, এই যে মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, বড়ি সিম আলু বড়ি দিয়ে এটা রেখে দেবো মেয়ের জন্য। আর এই যে হচ্ছে ডাল ফেটিয়ে পেঁয়াজ হলুদ লঙ্কা ছাড়া যে মশলার গ্রাইন্ডারে, ওই যে ছোটো গ্রাইন্ডারটার মধ্যে মশলা করা ছিল, মানে কাঁচা লঙ্কা পেস্ট ছিল, ওই গ্রাইন্ডারটা আমি ধুইনি, মশলাটা শুধু অন্য বাটিতে নামিয়ে রেখে, কাঁচা লঙ্কা পেস্টটা নামিয়ে রেখে যেটুকু ছিল ওর মধ্যেই ডাল দিয়ে দিয়েছি। যা ঝাল হবে হবে, বেশি ঝাল হলে তো আমি খেতে পারবো না না। এইবার ফ্রাই প্যানটা খেতে বসলাম, এর মধ্যে ছোটো মেয়ের ফোন এলো, মা আমি বাড়ি যাচ্ছি খেতে। আমি আবার উঠে গিয়ে ভাতটা বসিয়ে, চাল তো ধোয়াই আছে, জল গরমও আছে, ভাতটা বসিয়ে দিয়ে খেতে বসলাম। পাতে নিয়েছি একটুখানি ঘি, এই যে এখানে একটুখানি ঘি আছে, শাক ভাজা, শাকের ঘন্ট আর বড়া ভাজা। তা মানুষ বয়স হয়ে গেলে না ভুলে যায় সব, বাচ্চাদের মতো হয়ে যায়। তখন সন্তানদেরই মনে করিয়ে দিতে হয় যে এটা করো। গালে ঘা হলে দুধের সর, ঘি এগুলো খেতে হয়, ওষুধ খেলে তো হয়েই গেল। আমি সাধারণত টোটকাটাই বেশি ব্যবহার করি, ওষুধ তো না হলে দেখো গালে জিভের ঘা প্রায় কমপ্লিট নারকোল তেল দেওয়াতে। তা আর মেয়ে বললো যে মা ঘি দিয়ে গরম ভাতে ঘি খাও, তাহলে তোমার গালে ঘা সেরে যাবে। আমার মনে পড়লো, তাই তো ওদের আমি ছোটোবেলায় খাওয়াতাম, আর আমি ভুলে গেলাম যে গরম ভাতে ঘি খেতে হয়। এবার দুধের সর, যেহেতু দুধ জোগাড় নেই, গরুর দুধে গ্যাস হয়, আমার প্রেশার আছে, সেই জন্য আমি গরুর দুধ খাই না। তা সেই দুধও নেই, দুধ চা এখন খাওয়া ছেড়ে দিয়েছি। তা গরম ভাতে একটু শুধু ঘি দিয়ে একটুখানি লবণ নেব। আমি সিদ্ধ ভাত খাই না, ওই লবণ খেতে হয় বলে, কিন্তু এ কদিন তো সিদ্ধ ভাতের ওপরেই আছি না। গোবিন্দভোগ চালের ভাত, তাতে গোবিন্দভোগ চালের সঙ্গে অন্য একটুখানি মিশানো আছে, দুরকম ভাত একসঙ্গে, অল্প ওই চালের ভাত অল্প ছিল, গোবিন্দভোগ চালের ভাত অল্প ছিল, ওই দুটো মিশিয়ে আমি গরম জল দিয়ে উপর দিয়ে দিয়েছি, একদম গরম ভাতের মতো, মানে এমনি ভাতের মতো হয়েছে। দারুণ লাগছে, কিচ্ছু লাগে না এই ভাত, এই বড়া ভাজা দিয়ে এই ভাতই পেট ভরে খাওয়া যায়। তা দেখো বাচ্চাদের মতো আমার মেয়ে আমাকে স্মরণ করে দিল, মা গালে ঘা হয়েছে ঘি খাও। সময় সময় আমরা বাচ্চা হয়ে যাই, তাই না বলো? দারুণ লাগছে কিন্তু গরম ভাতে ঘি, গোবিন্দভোগ চালের ভাত আর বড়া ভাজা, কার কার লোভ লাগছে? মুঠো করে খাচ্ছি না কিন্তু এখন। মন্দিরাকে ফোন করেছিলাম কালকের, আজকের ভিডিও দেখে, আজকে এখনও তখনও ভিডিও আসেনি, আমি যখন ফোন করেছি আসেনি বলেই ফোন করেছি। আর কালকে ডাক্তার দেখতে গেছিলো সোমনাথ, রাতে বললো যে ডাক্তার দেখে নিয়ে আসছে। এখন একটুখানি সুস্থ, কিন্তু গন্ধ পাচ্ছে না, জ্বর নেই তেমন, ওর একদম গন্ধ নেই, কেরোসিন তেলে গন্ধ পাচ্ছে না। এবার ডাক্তার বলেছে দেখি দুই একদিন ওষুধ খাওয়ার পরে তারপর কোভিড টেস্টটা হবে। ভয় লাগে, কোভিড তো চলে গিয়েছে না।
গন্ধ না পেলে সেদিন আমাদের বাড়ির ডাটার, সজনের ডাটার তরকারিতে দেখবে একটা গন্ধ আছে। যখন থালাটা সামনে দিয়েছি বললো আন্টি একটুখানি গন্ধ পেলাম ভক করে, তারপর থেকে আর কোনো গন্ধ নেই। চলো খেয়ে দিয়ে আবার আসছি। শেষ করে বসলাম, মেয়ে বাড়িতে এসছে, ওর জল গরম করে দিলাম, ও স্নান করলো, আর দুটো বড়া ভেজে দিলাম, ও এখন খাবে। তা চলো আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। আমার কালকে কোনো ভিডিও শ্যুট করা নেই, অতএব আজকের ভিডিওটা আজকে এডিট করেই আজকে যদি পারি আমি 3টে নাগাদ দিয়ে দেবো। চলো টাটা, দেখাবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো।